এই দেশের সাধারণ মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, বিভিন্নভাবে হেরে যাচ্ছে, বিভিন্নভাবে ঠকে যাচ্ছে। তার কারণ কিন্তু একটাই, আমরা যারা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মানুষ, তারা এদেশের সাধারণ মানুষকে কাছে টানবার জন্য বিভিন্ন আকর্ষণীয় কথা বলি, বিভিন্ন উপঢৌকন দেবার কথা বলি, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করবার জন্য বলে থাকি। এই সবগুলোর মাঝে যে একটা সুন্দর প্রতারণার সুযোগ রয়েছে, এটা আমাদের দেশের সাধারণ মানুষ খুব একটা উপলব্ধি করতে পারে না। প্রতিদিন কোনো না কোনো ভিডিও আমি দিয়ে থাকি জনগণের উদ্দেশ্যে।
3000 হলে 6000, 9000।
আমার এই ভিডিওগুলো প্রত্যেকটি মানুষের কাছে যে পৌঁছাবে না, এই ব্যাপারটা কিন্তু আমি জানি। কিছু মানুষের কাছে পৌঁছাচ্ছে, তারা সচেতন হচ্ছে, তারা জানতে পারছে, বুঝতে পারছে। এই দেশে তো 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে 85 থেকে 90% মানুষই সহজ সরল সাধারণ। এই যে সাধারণ মানুষগুলা দৈনন্দিন হেরে যায়, দৈনন্দিন ঠকে যায়, আমাদের কথাকে বিশ্বাস করে, আমাদের মতো মানুষের টোপ তারা গিলে থাকে, এটাই তাদের ব্যর্থতা। একটি মেশিন চালানোর জন্য প্রথমেই দরকার আপনার মোটর। তো একটা মোটরের সঙ্গে সব থেকে বেশি থাকার দরকার যেটা, তামার কয়েল নাকি সিলভার কয়েল, এটা আমরা জানবার চেষ্টা করি না। একটি মোটর আমি নিয়ে বসেছি, এই মোটরটির যে কি পরিমাণ কয়েল আমি সংযুক্ত করেছি আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এই মোটরের কয়েল। এই কয়েলটি আবার দুইটা ধাপের সঙ্গে যুক্ত। ভোল্টেজ যদি একটু কম হয় তবু কিন্তু এই মেশিনটি চালানো সম্ভব। আপনি যদি এই রকম একটি মোটর সংযুক্ত মেশিন ক্রয় করেন, যেটাকে সংযুক্ত করে কয়েল শক্তি তৈরি করে এটাকে ঘোরাবার যে সক্ষমতা তৈরি করবে, কি পরিমাণ আছে আমরা এখন পর্যন্ত কেউ জানাবার চেষ্টা করিনি। ক্যাপাসিটার, একটা রানিং ক্যাপাসিটার, একটা শক্তি প্রয়োগ ক্যাপাসিটি, বা এই মোটরটি একাধারে কত ঘন্টা চালানোর সক্ষমতা দেখাতে পারে, এটা আপনাদের জানবার প্রয়োজন। ওজন 20 কেজি বাড়ায় দিয়ে কয়েল যদি আমি 1 কেজি কমায় দেই, তাহলে কিন্তু আপনার মোটরের ওজন 50 ওভার হয়ে যাবে। আপনার প্রয়োজন কয়েল এবং ম্যাগনেট, যেখান থেকে শক্তি প্রয়োগ করবে সেই প্রয়োগ ক্ষমতা বেশি থাকতে হবে। আমি বিভিন্ন মেশিন যেহেতু আমদানি করি, প্রত্যেকটি মেশিনের সঙ্গে এই মোটরটি কিন্তু যুক্ত হয়, অর্থাৎ মোটর ছাড়া মেশিন চলবে না। এই মেশিনের সঙ্গে যে খুচরা যন্ত্রাংশ আছে, যেমন ছুরি বা সেল, জালি, এগুলা স্টিলের হতে হবে, তাহলে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। 15 দিন 20 দিন পর পর যদি আপনার ছুরি নষ্ট হয়ে যায়, আপনার জালি কেটে যায়, তাহলে তো এই মেশিনের সঙ্গে যুক্ত হয়ে আপনি লাভ করতে পারবেন না। আপনাকে অবশ্যই বেশি জানা দরকার মোটরটি কেমন, যে লোহাগুলা সংযুক্ত হয়েছে, রাইস মিলের যে ঢালাই, গ্রাইন্ডার যে ঢালাই, ক্রেশারের যে ঢালাই, এই ঢালাইটুকু মাইন স্টিল কিনা এটা জানতে হবে। 1 কেজি শিটের দাম 120 টাকা আর মাইন স্টিল 1 কেজির দাম 300 টাকা, তাহলে ব্যবধান কিন্তু অনেক বেশি হয়ে যায়। এই সবগুলো আপনাদের খুব জানা দরকার, আপনাদের বুঝে নেওয়ার দরকার, তাহলেই আমাদের দেশের যারা সাধারণ মানুষ, যারা উদ্যোক্তা হওয়ার আশা আকাঙ্ক্ষা বুকে ধারণ করেন, তাদের পরিপূর্ণভাবেই লাভ পাওয়া সম্ভব। আমরা যদি স্বপ্ন দেখাই এই মেশিনটি গ্রহণ করলেই আপনি কোটিপতি হয়ে যাবেন, এই মেশিনটির সঙ্গে আপনি যুক্ত হলেই লাখপতি হয়ে যাবেন, প্রতিদিন 7 থেকে 10 হাজার টাকা কামাই করতে পারবেন। আপনার মেশিনটি যদি না চলে তাহলে আপনি কতটুকু লাভ করতে পারবেন সেটা কখনো কোনোদিন প্রশ্ন করে দেখেছেন বিবেকের কাছে? করেননি। যারা উপস্থাপক তাদেরকে ডেকে নিয়ে আসে, বিভিন্নভাবে সাজিয়ে গুজিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম, আর আপনি মনে করলেন যে এর থেকে ভালো মানুষ মনে হয় আর কেউ নেই, ভাই যেহেতু বলেছে তাহলেই মনে হয় জিনিসটা অনেক ভালো। আসলে আমি যেহেতু আমদানি করি, আমার মানসিকতাটা ভালো হতে হবে যে আমরা যারা ব্যবসা করি, অর্থাৎ টোপ দিয়ে মাছ ধরা একই রকম আমি মনে করি। আপনি দেখবেন যে একজন চার দেয়, চার দিয়ে আবার টোপ দেয়, মাছ আসবে, ঠোকর দেবে, কিন্তু ওই জায়গার খাদ্য বের করতে পারবে না, কিন্তু ঘ্রাণ আছে, এই ঘ্রাণের গন্ধে মাছ চলে আসবে। আর যে টোপ দেবে, এই টোপের মধ্যে কিন্তু বড়শি সংযুক্ত থাকবে। মাছ যদি ওই ঘ্রাণে এসে ওই টোপ গিলে ফেলে, ওকে কিন্তু চুলা পর্যন্ত আসতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্যই আমরা যারা টোপ দেই, এই টোপ গিলবার আগে আমাদের দেশে যারা সাধারণ মানুষ তাদের বোঝা উচিত, তাদের জানা উচিত যে আমি এখানে যাচ্ছি, আসলে আমি কতটুকু বুঝে নিয়ে আসতে পারবো। আপনি যদি বুঝে নিতে ব্যর্থ হন বা ফেল করেন, আপনার জীবনে কোনোদিন আর স্বপ্ন দেখা তো দূরের কথা, কোনোদিন কল্পনায় আনতে পারবেন না। কারণ আমি জানি আপনার মূলধন খুব সীমিত, আমি জানি আপনি খুব সাধারণ পরিবারের মানুষ, আমি জানি আপনি খুব সাধারণ একজন মানুষ। আপনার ব্যর্থতা শুধু আপনি মানুষকে বিশ্বাস করেছেন। আপনাদের প্রত্যেককেই অবশ্যই সচেতন হতে হবে, বুঝে নিতে হবে, তাহলেই আমরা সম্মিলিতভাবে সবাই ভালো থাকতে পারবো। আমি একটি কথা বলি যে এদেশের প্রতিটি মানুষ আমরা একটি পরিবারের সদস্য। এদেশের প্রতিটি মানুষ যদি আমরা ভালো থাকি, তাহলেই আমরা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারবো। আমাদের এই দেশে যারা পুঁজিবাদীরা, তারা পুঁজির পাহাড় গড়েছে, আর যারা সাধারণ মানুষ তারা কখনো কোনোভাবেই তাদের প্রয়োজনটুকু, তাদের প্রাপ্যটুকু বুঝে নিতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় ততদিন আমাদের কাঁধে থাকবে যতদিন না আমরা এদেশের মানুষকে পরিপূর্ণভাবে বুঝে দিতে পারবো। এদেশের প্রতিটা মানুষের ভাগ্যের পরিবর্তন হোক, প্রতিটা মানুষ ভালো কর্মের সঙ্গে যুক্ত হোক, প্রতিটি মানুষ তার প্রাপ্যটুকু বুঝে নিতে শিখে যাক, এই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।